তার বোন হইয়া আমি তার উপযুক্ত বিচার চাই।
সকালবেলা 8:40-এর দিকে সে, আমি আর আমার বাচ্চা একসাথেই বাসা থেকে বের হইছি। বের হলে পরে 8:40-এ আমাকে স্কুলে, সানা ইন্টারন্যাশনাল স্কুল আমার বাচ্চা পড়ে, ওই স্কুলে আমাকে
একটি মোটরসাইকেলে করে উনি তার বাচ্চাকে স্কুলে পৌঁছায় দিয়ে 22তলা, হ্যাঁ 22তলা ভবন ডেল্টার অফিসে বিল্ডিংয়ের সামনে যখন পৌঁছায় তখন তাকে স্টেপিং করে, ঠিক আছে। পরবর্তীতে তাকে হসপিটালে নিয়ে আসলে, ঠিক আছে, ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।
আজকে সকাল 8টার দিকে, 8:40-এর দিকে সে আর আমি একসাথেই বাসা থেকে বের হইছি। ট্রাক স্ট্যান্ডের ওইখানে আমার বাচ্চার স্কুল আছে, সানা ইন্টারন্যাশনাল স্কুল, ওইখানে আমার বাচ্চা পিপেলেতে পড়ে। আমি স্কুলের ভিতরে গেছি 8:45-এর দিকে। 45-এ ঢোকার পরে ওইখান থেকে ও শিববাড়ি ওর অফিসে যাওয়ার কথা, তারপরে কি হয়েছে সেটা আমি বলতে পারবো না। 10:15-র দিকে সে আমাকে, মানে আমার তাদের অফিসের কলিগ যে আমাদেরকে নিয়ে আসে, বলে সে নাকি অ্যাক্সিডেন্ট করছে, এই বলে আমাদেরকে নিয়ে আসা হয়েছে।
এরপর কি শুনতে পারলেন?
এরপর তাই সে দেখতে পারলাম এইখানে আমার হাজব্যান্ডকে রাখা হয়েছে মর্গে।
আমি তার ভগ্নিপতি, আমি উপযুক্ত বিচার চাই যে খুন করছে,
আল্লাহ আল্লাহ, আপনারা তদন্ত করে তার বিচার করেন আল্লাহ।
তদন্ত করেন।